হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে হচ্ছে রাখিপূর্নিমা, তোমরা তো সবাই জানোই, তো আজকে খুব একটা special দিন, তো তাই জন্য লাঞ্চ করতে এসেছি আর কি আমার দাদাকে নিয়ে। তো সেটাই তোমাদের সাথে কিছু মুহূর্তের ভিডিও একটু শেয়ার করব। তো তোমাদেরকে পুরো ধৈর্য ধরে আমার ব্লগটা দেখতে হবে যে কী করছি। তো চলো এখন ঢুকছি। আমরা এসেছি হচ্ছে আজকে সর্ষে পোস্ততে, তোমরা অনেকেই হয়তো নামটা জানবে, খুবই ভালো এদের খাবার। তো চলো যাওয়া যাক। তো প্রথমেই আমি এখানে খাবার অর্ডার করে নিচ্ছি। খাবার আমি তিন রকমের অর্ডার করেছিলাম। একরকম হচ্ছে সেলিব্রেশন থালি, আর দুটো হচ্ছে আমি মহাভোজ থালি করেছিলাম। একটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি আর একটা হচ্ছে মাটনের মধ্যে। তো দেখো এখানে welcome drink চলে এসেছে, এটা হচ্ছে সেলিব্রেশন থালির মধ্যে ছিল। তো আজকে যেহেতু সেলিব্রেশনটা দাদার জন্যই, তাই welcome ড্রিঙ্কটা আমি ওকে দিয়ে দিলাম। তো দেখো এখানে সেলিব্রেশন থালির মধ্যে কী কী ছিল: শুক্তো, সোনামুগের ডাল, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আলু পোস্ত, আর এটা আমি আলাকাটে নিয়েছিলাম কচু পাতা চিংড়ি। আর এখানে দেখো আবার সেলিব্রেশনের মধ্যে ছিল হচ্ছে কাতলা কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, ভেটকি পাতুরি, মাটন, চাটনি, পায়েস, পাঁপড়, দু রকমের রাইস, আর কমপ্লিমেন্টারি যেটা ছিল হচ্ছে চিকেন পাকোড়া। আর এটা হচ্ছে মহাভোজ থালির মধ্যে, যেটা একটা চিংড়ি মালাইকারি নিয়েছিলাম আর এটা মাটনের মধ্যে নিয়েছিলাম। তো দেখো এখানে আমি রাখি পরিয়ে দিচ্ছি। তো দাদা আমার বাড়িতে আসতে পারেনি, ওর একটু কাজ ছিল, তো ডাইরেক্ট ও রেস্টুরেন্টেই চলে এসেছিলো। আমিও তাই ওখানেই বললাম যে তাহলে ঠিক আছে ওখানেই রাখিটা পরিয়ে দিচ্ছি। তো যখন ওখানেই ওকে খাবার দাবার ওখানেই খাওয়াবো, সেলিব্রেশনটা ওখানেই করবো, তো তাই ভাবলাম রাখিটা ওখানেই পরিয়ে দিচ্ছি। আর একটুখানি ও কাজে ওর ব্যস্ততা ছিল, তাই ওর লেটও হয়ে গেছিলো। তো যাই হোক, এটাও একটা নতুন এক্সপিরিয়েন্স। প্রণামটা করে নিই। চলো, রাখি স্পেশালে দাদাকে আমি এখানে খাওয়াতে নিয়ে এসেছি। তো দাদার কেমন লাগলো জিজ্ঞেস করবো, কেমন লেগেছে তোমার বাড়িতে? তো প্রত্যেক বছরই করি।
খুব ভালো, দারুণ খাবার, খুব আনন্দ লাগছে, সবাই খুব আনন্দ করে খাবো।
আজকে কি কি মেনু আছে তোমরা দেখে নিয়েছো ভিডিওতে। তো চলো খাওয়া স্টার্ট করা যাক।
এ গায়ে হাত, গায়ে তুলবো না কিন্তু, ছবি তুলবো না তোমার। কেমন হয়েছে স্যার? কেমন?
দারুণ।
কেমন লাগছে বাবা? ভালো লাগছে?
কেমন হয়েছে বলো?
স্যার আপনার কেমন লাগছে? আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের এরকম ভিডিওটা কার কার ভালো লাগলো কমেন্টে জানিও, আর এরকম ভিডিও দেখতে হলে আমাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।